জি, না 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 কখনোই হয় না।
যে এইরকম দুধ হয় না ভাই। দেখেন এক, এই দেখেন এই হাত দিয়ে চেতানো যাচ্ছে না ভাই, এই দেখেন নিচে ওলানটার ওলানটার ওজনই হবে এখন।
মাশাআল্লাহ, দেখেন
ভাই, এগুলো ছাগল যারাই নিবে
ঠকবে না মাশাআল্লাহ ভাই, দুধের ছাগল ভাই।
রানিং ছাগলে কখনো ঠকবেন না।
জি জি,
বেশ কিছু ছাগল, গাভীন ছাগল রয়েছে, বাচ্চা সহ মা ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে। ইনশাআল্লাহ আজকে এই ভিডিও থেকে
দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
ভাই দুটা মেয়ে বাচ্চা হবে, এখানে একটা পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই, পাঠা পাঠি মিল হয়ে আসছে ইনশাআল্লাহ ভাই।
পাঠাপাঠি মিল, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ রবিবার, প্রতি রবিবার চলে আসি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব বাজারের ছাগলই কিন্তু তিনি দেখিয়ে থাকেন। যার যেমন দরকার সেই কোয়ালিটির ছাগলগুলোই আপনি কালেকশন করতে পারবেন। আজকের ভিডিওটি সাজানো হয়েছে, প্রথমে হাই কোয়ালিটির ছাগল দেখানো হবে, তারপরে মাঝখানে দেখানো হবে মা বাচ্চা সেটআপ এবং লাস্টের দিকে লো কোয়ালিটি কিছু ছাগল দেখানো হবে। যার যেমন সামর্থ্য আছে তিনি কালেকশন করতে পারবেন। নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো, কথা বলে আজকের ভিডিওটি শুরু করে দেবো। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বেশ সুন্দর সুন্দর ছাগল রাখছেন, আর আজকে কালেকশন তো কোনো কিছু বাকি রাখেন নাই।
ভাই আজকে আমি দর্শকের মাঝে কি বলবো ভাই, মানে মানে নতুন বছরের নতুন চমক এবং নতুন উদ্যোক্তা যাদের যারা, তাদের জন্য আজকে বেশ কিছু অফার প্রাইজের ছাগল ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে ছাগল।
যারা ওই যে অনেকে ভাই ফোন দিয়ে বলে ভাই ছাগলের এই অসুখ রোগ ব্যাধি একটু বেশি হচ্ছে হ্যান ত্যান, আমি বুঝতে পারছি না, আমি এই বোঝার জন্য আমি ছাগলের খামার করতে পারছি না, তাদের জন্য আজকে ক্রস বিটের কিছু ছাগল রয়েছে, মা বাচ্চা রয়েছে, আবার হাই কোয়ালিটির ছাগলও রয়েছে ভাই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা।
আজকে বেশ কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ, সবই কোনো রোগ ব্যাধি ছাড়া।
এক কথায় যে ছাগলগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাংলা কথায় বলতে গেলে আমাদের দেশি ছাগল, এবং যে ছাগলগুলো বাচ্চা উৎপাদন করে বেশি সেই ছাগলগুলো পাবেন, মা বাচ্চা সেট আপ পাবেন, উন্নত তোতাপুরি ছাগল, বিটল ছাগল, হরিয়ানা ছাগল সেগুলোও পাবেন।
জি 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 ভাই,
তবে কথা দীর্ঘায়িত করবো না নাইম ভাই, ভিডিও শুরু করার আগে একটা লাস্ট কথা, এই যে শীতের সময় ছাগলগুলোকে রাখছেন, দেখতে পাচ্ছি যে দুইশো হাজার লাইট জ্বালা দিচ্ছেন ঘরের ভিতরে, এই ছাগলগুলো বিশেষ কোনো যত্ন নেন কিনা?
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই ভাই। ভাই বিশেষ যত্ন বলতে আপনি তো ধরেন আজকে আসছেন, আজকেই যেমন দেখেন আমার আজকে ঘরের ভিতর ভিডিও, খামারের ভিডিওর ভিতরে ভিডিও করেছি, দেখেন চারপাশে কিন্তু একদম সুন্দর করে আটকায় দিই।
জি, আচ্ছা আচ্ছা,
নিচেই আমার যে কাঠ আছে, কাঠের চারাট, চারাটের উপর কিন্তু অনেক পুষ্ট করে নিচে আধ হাত পর্যন্ত আমরা জিরো সাইজের আওর আছে না, খড়, অনেকে খড় বলে, কেউ আওর বলে, ধানের ইয়া হচ্ছে গাছ, এগুলো ভাই পেরে দিই কিন্তু অনেক পুষ্ট করে।
জি জি জি, খড়, জি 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 জি, মানে মাটি থেকে যেন ঠান্ডাটা ছাগলের গায়ে না উঠে, জি, একটা হিট যাতে একটু তাপমাত্রাটা বৃদ্ধি পায়।
জি জি, তারপরে উপরে কিন্তু রয়েছে দুইশো ওয়াটের বাল্ব। জি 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 ভাই,
পাশাপাশি খামারটা পুরোটা কিন্তু চারিদিকে পর্দাতে ঘিরে দেওয়া আছে যাতে বাইরের কোনো বাতাস না আসে।
জি জি ভাই, জি
ছাগলের যত্ন নিলে দর্শক অবশ্যই ছাগলটা ভালো কিছু করা সম্ভব, কিন্তু কিনে নিয়ে যায় বাসা বাড়িতে বেঁধে রাখবেন সেখান থেকে উন্নতি হবে না।
তাই ভাই, আজকের এই ছাগলগুলো দর্শকদের মাঝে দেখে দেওয়া যায়।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর মাঝে আপনাদের আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। যারা ছাগল কালেকশন করতে যাচ্ছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রাখছি। ভাই, ভিডিওর শুরুতে আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই আজকে শুরুতেই দেখেন একদম চোখ ধাঁধানো এত সুন্দর একটি প্রিন্টের আকর্ষণীয় একটি ছাগল নিয়ে শুরু করবো আজকে ভাই।
মাশাআল্লাহ, বেশ সুন্দর কালারফুল ছাগলটি।
একদম দেখেন অনেক সুন্দর কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ছাগল ভাই, বুঝছেন?
তোতাপুরি।
জি তোতাপুরি ছাগল, দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি কালারফুল একটি ছাগল কিন্তু ভাই।
তোতাপুরি কি ক্রসের মধ্যে না হান্ড্রেডের মধ্যে ভাইজান?
ভাই এটা হচ্ছে উন্নত ক্রসের ভিতরে একদম হাই কোয়ালিটি ভাই, বুঝছেন?
ক্রসের মধ্যে হাই কোয়ালিটি।
জি জি আজকে আমি যেগুলো ছাগল দেখাবো ভাই, সচরাচর আমি তো হান্ড্রেড পিওর বিট ছাগল আমি বিক্রি করি না, হঠাৎ মঠাৎ বিক্রি করি।
জি, আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বেশি পাবেন আমার থেকে ক্রস বিটের এবং মনে করেন যে দেশি ছাগল, বাচ্চা সহ মা ছাগল, হাই কোয়ালিটির ক্রস, এগুলো ছাগল সর্বোচ্চ বেশি।
জি,
আর সর্বোচ্চ লাভজনক ছাগল যেগুলো সেগুলোই আমি বিক্রি করি ভাই।
বেশি দেখানো মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি ভাই। ভাই এটার বয়সটা সবে মাত্র চার দাঁত বয়স কিন্তু ভাই, মাত্র চার দাঁত।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি দাঁতটা দেখাই দিই, অনেক সুন্দর কিন্তু। এই দেখেন একদম তাও আবার সাইডের দাঁত এখনো মনে করেন যে ছোট ছোট দাঁত কিন্তু রয়েছে।
ছোট আছে। হাইটে কেমন আছে ভাই এটা?
জি জি ভাই। ভাই এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি শর্ট হয়, ধরেন একত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রজনন করানো আছে, রানিং ছাগল ভাই। এ দেখেন আমি দেখাই দিই রানিং ছাগল, ওলানটা কত সুন্দর দেখেন, তোতাপুরি জাতের ছাগলটার দেখেন দুধের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুধটা কিন্তু আরো ছিল ভাই, বুঝছেন, শুকায় আসতেছে দেখেন, দুধ কিন্তু একদম গাঢ় হয়ে গেছে ভাই, এখনো দুধ রয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওলান কিন্তু একবার ভরপুর দুধ। হ্যাঁ
জি জি প্রচুর স্পিরিট দুধের, দেখেন ধার কি দুধের মাশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ, <laughs>
এগুলো ছাগলের বাচ্চা কোনো সময় ইনশাআল্লাহ দেখেন দুধের কমতি হবে না ভাই, না না কোনো কমতি হবে না ভাই।
জি, কমতে পাবে না। দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা ব্রিডিং করানোর অবস্থানটা বলে দি ভাই, এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা দেড় মাসের উপরে, দুই মাসের কাছাকাছি, একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
আর এটা দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম লিও ভাই, এটা একুশ হাজার টাকা দাম লিও ভাই, মাত্র একুশ হাজার টাকা হলে ইনশাল্লাহ এটা পেয়ে যাবে ভাই।
একুশ হাজার। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের কি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। আবারও দেখেন বিগ সাইজের আকর্ষণীয় একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি সুন্দর একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের মধ্যে ভাই।
মাশাআল্লাহ, কানগুলো আসছে অনেক বড় বড় ভাই,
জি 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 কানগুলা দেখেন অনেক কান লম্বা, তারপরে শিং পিছনে মুখমণ্ডল আর বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বডি কিন্তু ভাই।
সেবে বড় ছাগল।
জি জি ভাই জি ভাই এটার বয়সটাও চার দাঁত বয়স ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? চার দাঁত বয়স।
এই দেখেন খাওয়া নিয়ে ব্যস্ত ভাই। এই দেখেন আমি দেখাই, এই দেখেন সবে মাত্র একদম নতুন চার দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
জি একদম নতুন ভাই।
হাইটে কেমন আছে ভাইজান এটা?
এটার হাইট বত্রিশ ইঞ্চি আছে ভাই। জি অ্যাকুরেট বত্রিশ ইঞ্চি হাইট রয়েছে ভাই।
বত্রিশ ইঞ্চি। এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটাও ব্রিডিং করানো আছে, এটা দুই মাসের মতো হয়ে গেছে ভাই। এটা অরিজিনাল আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ছাগলটা?
অবশ্যই ভাই রানিং ছাগল আমি দেখাই দেখেন অনেক সুন্দর, এটারও ওলান আছে।
জি,
দেখেন এগুলো হচ্ছে দুধের ছাগল ভাই এক কথায়, বুঝছেন? এই দেখেন মাশাআল্লাহ, এটারও দুধের কোয়ালিটি, আগেরটা দেখালাম এটা দেখালাম, দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় কিন্তু এগুলো ছাগলের, দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই এগুলো, বুঝছেন?
দেখেন, জি দেখেন ওলানে কিন্তু ভরপুর দুধ এবং রানিং ছাগল, অর্থাৎ আগে বাচ্চা কাচ্চা দেওয়া।
জি জি রানিং ছাগল।
যে ছাগলগুলো চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে এগুলো অবশ্যই দেখে নেবেন যে আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
জি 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 ভাই, জি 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 ভাই জি ভাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে, আল্লাহর রহমতে বাচ্চা একদম পারফেক্ট হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
ভাইজান পাঠা কি দেওয়া আছে এটা? এর দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে এটা ফিক্সড একদম ভাই, এটা বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে একদম ছাগল চিনতে হবে আগে ভাই, তারপরে ছাগল কিনতে হবে।
বাইশ হাজার টাকা। জি কিনতে হবে ভাই।
জি ভাই, একদম রূপসী মানে কি ভাই, দেখেন আজকে একের পর এক আল্লাহর রহমতে আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি কিন্তু ভাই।
মাশাআল্লাহ, রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর মধ্যে ভাই, এটাও তোতাপুরীর মধ্যে বলতে একদম অরিজিনাল না, ক্রস বিটের ভিতরে ভাই।
তোতাপুরির মধ্যে। বয়স কেমন চলে ভাই?
এটার বয়সটা আনুমানিক তো আপনি আইডিয়া করেন কয় দাঁত হবে, সর্বনিম্ন চার দাঁত, কিন্তু এই ছাগলটা কেবল দাঁত ভাঙছে।
চার দাঁত হওয়ার কথা। জি, কেবল দাঁত ভাঙছে,
এই দেখেন, এই দেখেন সবে মাত্র দাঁত ভাঙে এখনো উঠে নাই, দেখেন
<laughs> মানে দুই দাঁতে এখনো পরিপূর্ণ যায় নাই।
দুই দাঁত এখনো সম্পূর্ণ পরিপূর্ণ না হতেই দেখেন বডি ফিগার কি আসছে ভাই, দেখছেন এত সুন্দর বডি ফিগার আসছে ভাই।
মাশাআল্লাহ, সুঠাম দিয়ে ছাগল। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট বত্রিশ, হ্যাঁ ব্রিডিং করানো আছে ইনশাল্লাহ ভাই, আড়াই মাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে।
প্রজনন করানো আছে আড়াই মাস।
খাওয়া দাওয়ার রুচি দেখেন মাশাল্লাহ, প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করে।
সুস্থ সবল ছাগল, সবসময় খাওয়া দাওয়া করবে।
জি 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 ভাই।
ভাইজান এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
ভাই নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, অনেকদিন দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে এটার থেকে ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা নিতে পারবে। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম বলতে এটা ফিক্সড, এটা মাত্র দাম নেবো ভাই এটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে হয়তো ভাবতে পারেন যে কম দামের ছাগল, আমরা ভিডিওর মাঝবর্তীতে কিন্তু কম দামের ছাগলগুলো রাখবো।
জি জি
সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, দেখতে পাবেন।
জি জি
আজকে ভিডিও শুরুতে সব হাই কোয়ালিটির ছাগল দেখানো হচ্ছে।
জি জি ভাই, জি জি ভাই।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাইজান?
ভাই একদম কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই এটা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেকগুলো ভিডিও দেখানো হয় আপনাদেরকে, কিন্তু দুই হাজার ছাব্বিশের শুরুতেই নাইম ভাই যে কি কালেকশনটা করছে মাশাআল্লাহ, মাথা নষ্ট।
একদম ভাই দেখেন, আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সাল পরে দুই চার ভিডিওতে আপনি এরকম ছাগল মিলাতে পারবেন না ভাই।
না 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 না,
এত পরিমাণ দুধের ছাগল আর এরকম কোয়ালিটি, স্বাস্থ্যবান কোয়ালিটির ছাগল ইনশাল্লাহ খুঁজে পাবে না ভাই।
ছাগলটা যেমন রূপ তেমন সুঠাম দেহ, এবং কিন্তু ওলান কিন্তু আনকমন ওলান।
জি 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 একদম পুরাই আনকমন ভাই, দুধের সাগর এক কথায় ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
আর দেখেন ভাই মানে কি বলবো ভাই, দুধটা আমি আগে ফার্স্টে দুধ দেখাই দিব ছাগলের।
জি, ওলানটাই আগে দেখা দাও।
জি জি, যাদের প্রচুর পরিমাণ দুধের ছাগল প্রয়োজন ভাই, তাদের জন্য আমি এই ছাগলটা কালেকশন করা ভাই।
জি
দেখেন পুরাই একটা আনকমন একটি ছাগল ভাই, বুঝছেন? এই দেখেন, এটা দেখেন একটা অরিজিনাল ছাগলেরও কিন্তু আমি বলবো যে এইরকম দুধ হয় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি না না না, কখনোই হয় না।
দেখেন এক, এই দেখেন এই হাত দিয়ে চেতানো যাচ্ছে না ভাই, এই দেখেন নিচে ওলানটার, ওলানটার ওজনই হবে এখন মোটামুটি সাত কেজির মতো, এই ওলান সাত আট কেজির মতো হবে ভাই, শুধু ওলানের ওজন।
মাশাআল্লাহ, দেখেন শুধু ওলানের ওজনই হবে।
তাহলে দুধের কথা তো আমি বাদই দিলাম। দেখেন দুধ কিরে ভাই, একদম পুরাই মধু মধু ভাই, বুঝছেন?
এই যে
এই দেখেন ভাই দুধ রে ভাই, দেখেন দুধ দিয়ে মনে হচ্ছে গোসল করা যাবে, এত পরিমাণ দুধ, প্রচুর দুধ ভাই।
প্রচুর পরিমাণে দুধ আছে এবং ঘাটটাও কিন্তু মোটা।
এখন দোয়ালে নিচে দুই লিটার প্লাস হয়ে যাবে ভাই।
হ্যাঁ জি
এখন যদি দুধ গ্রহণ করি, সকালে দোয়ানো হয়েছে আবার দুধ হয়েছে, মানে দুই লিটারের উপরে হবে ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
জি, অনেকেই কিন্তু এরকম আকর্ষণীয় দুধের ছাগল সংগ্রহ করতে চান, সব সময় এমন ছাগল পাওয়া যায় না।
জি জি জি, না না না, এগুলো তো ধরেন অনেকে দুধের ছাগল আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু ভাই আমি ম্যানেজ করে দিতে পারিনি।
জি
আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনি আইছেন, মিলেও গেছে ভাই।
জি, মিলেও গেছে।
জি জি ভাই, জি ভাই, এটা ব্রিডিং করানো মনে করেন যে নাই হিসেবে নিতে হবে ভাই।
ভাই এটা কি প্রজনন করানো আছে? না হিসাবে নিতে হবে।
জি, নাই হিসেবে নিতে হবে। উনি যে কথা বলছে আমাকে বলছে পাঁচ থেকে ছয় দিন হয়েছে ব্রিডিং করাইছে, এক কথায় নাই হিসেবে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি। তবে কম দিনের ব্রিডিং করা বা ব্রিডিং ছাড়া ছাগলের দুধটা অনেকদিন নিতে পারবে।
হ্যাঁ, অনেকদিন দুধ নিতে পারবে এটার থেকে ভাই।
আর সাধারণত এরকম দুধের ছাগল কিন্তু দেখা যায় না।
না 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 ভাই, জি ভাই।
ভাইজান এটা হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট মোটামুটি আপনার একত্রিশ ইঞ্চি একুরেট আছে ভাই।
দরদাম কেমন নেবেন এটা?
দরদাম বলতে ভাই কি বলবো ভাই, এটার যেরকম মানে চাহিদা ভাই ছাগলের, এটার দাম চাইলে তো অনেক টাকা চাবো ভাই, কিন্তু ওইটা না ভাই, ইনশাল্লাহ এটা সর্বোচ্চ নিচে দিতে দাম কমে দিব ভাই।
জি আচ্ছা,
এটা দাম নিব মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে যান, এত একটি এত পরিমাণ দুধের ছাগল দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ। দর্শক আপনারা অনেক ভিডিও দেখেছেন, দুধের ছাগল এগুলো সাধারণত পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা কেনা বেচা হয়ে থাকে, কিন্তু নাইম ভাই মানে কম দাম, নাইম ভাই মানে পাইকারি দাম। সেই হিসাবে ছাব্বিশ হাজার টাকা কিন্তু আপনার এই আকর্ষণীয় ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলে?
ভাই আবারও একটি বিটল জাতের একটি ডাব্বা কালারের মধ্যে একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
বিটলের ক্রস তো না?
জি জি, বিটলের ক্রস বিটের ভিতরে একদম মানে ভরপুর প্রেগনেন্ট কিংবা ফুল প্রেগনেন্ট যারা ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই ছাগলটা ভাই গ্যারান্টি সহ।
জি, এক কথায় গাব গ্যারান্টি ছাগল।
জি, গাভিন গ্যারান্টি সহ এটা এই ছাগলটা ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখি ভাই, এটার বয়সটা সম্ভবত এটার বয়সটা ছয় দাঁত ভাই।
পাঠা কি দেওয়া আছে এটাকে?
ভাই পাঠা একদম অরিজিনাল বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
হাইটে কেমন হবে এটা?
ভাই এটার হাইট আপনার একত্রিশ ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দরদাম বলতে এটা ফিক্সড দাম নেবো ভাই, এটা এটা ফিক্সড বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা হলে এটা দিয়ে দিব ভাই।
বিশ হাজার টাকা। গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে।
গাভীর ক্ষেত্রে গ্যারান্টি দেখেন দুই পাশেই কিন্তু একদম ডাব্বা কালার ভাই, বুঝছেন?
জি
কালো ডাব্বা যারা খুঁজতেছেন ক্রসের ভিতরে বিটলের ক্রসের, তাদের জন্য এই ছাগলটি ভাই।
জি ভাই বিগ সাইজের একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম বিগ সাইজের মানে কি ভাই, আবার একটি টপ কোয়ালিটির একটি ছাগল, বিগ সাইজের ছাগল নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের মধ্যে ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি, দেখেন একদম বিগ সাইজের যাকে বলা হয় ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা ছয় দাঁত বয়স ভাই।
হাইটে কেমন আছে?
এটার হাইট আছে ভাই চৌত্রিশ ইঞ্চি। আর আমি দাঁতটা দেখাই দিব ভাই, প্রতিটা ছাগলের আমি এরকম ভাই দাঁত দেখাই দিব ভাই।
জি আচ্ছা আচ্ছা,
মুখের কথা বিশ্বাস করে লাভ নাই, কাজে প্রমাণ দেখাই দিতে হবে ভাই।
জি সঠিক আছে কিনা?
জি সঠিক আছে কিনা ভাই।
যেমন হাইট ছাগলের তেমন কালার, পাশাপাশি কিন্তু ছাগল একবার রানিং ছাগল।
জি জি জি, একদম রানিং। আর এগুলো ছাগল ইনশাল্লাহ ভাই, এগুলো ছাগল যারাই নিবে ঠকবে না মাশাল্লাহ ভাই, দুধের ছাগল ভাই।
রানিং ছাগলে কোনো ঠকবেন না, ছাগলটা রানিং কিনা এটা দেখে নিয়ে।
জি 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 ভাই, দেখে নিতে হবে ভাই।
ভাইজান প্রজনন কোন আছে এটা?
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা দুই মাসের কাছাকাছি চলে গেছে, একদম পিওর হরি বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা ফিক্সড, এটার দাম নেবো ভাই,
এটা ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা যায়, অফার প্রাইস ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন কত বড় একটা ছাগল ভাই, দেখেন অনেক বড় ছাগল আর রানিং ছাগল কিন্তু ভাই।
বাইশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, অনেক বড় ছাগল।
আমি দুধটা টেনে বের করে দেখাই দিব ভাই, একদম ধরে রাখা সম্ভব না কিন্তু ভাই, দেখছেন?
জি, ওলানটা দেখলে বুঝতে পারবেন অনেক বড় ছাগল।
জি জি, প্রচুর পরিমাণ শক্তি এই ছাগল। এই দেখেন দুধ দেখছেন, একদম দুইটাই কিন্তু কলাবান।
জি
এই দেখেন দুধের স্পিডটা কি দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ
জি একদম দুইটা ওলানি ক্লিয়ার, এখনো দুধ দহন করে খাইতে পারবে। যখন চার মাসের কাছাকাছি যাবে, সাড়ে তিন মাস, সে এখন আর দুধ হবে না, কিন্তু এখনো দুধ নিতে পারবে।
জি, দুধ শুকায় যাবে, তবে ওলানগুলো ভালো এবং ছাগলটার বাচ্চা যেটা দিবে বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে।
জি জি ভাই, জি ভাই, একদম সুন্দর একটি প্রিন্টেড ছাগল ভাই,
ভাই একবার কালারফুল ছাগল ভাইজান মাশাআল্লাহ। এই কালারটা বেশ গর্জিয়াস লাগে ছাগলের ক্ষেত্রে।
একদম মানে দেখতে সুন্দর লাগে ভাই,
জি, এটা মানে যত কালারই বলেন সবচেয়ে এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে।
পারফেক্ট একটা সুন্দর কালার ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই। জি বিটলের ক্রস, বিটের একদম অল্প বয়সে খামার উপযোগী ছাগল।
বিটলের ক্রস।
যারা জি যারা নতুন বছরে অল্প দামের ভিতরে অল্প বাজেটের ভিতরে মানে আকর্ষণীয় ছাগল খুঁজতেছেন, তাদের জন্য আজকে বেশ কিছু ছাগল, গাভীন ছাগল রয়েছে, বাচ্চা সহ মা ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে।
বয়স কেমন চলে? জি
ইনশাল্লাহ আজকে এই ভিডিও থেকে মানে একদম মানে ন্যায্য মূল্যে নিতে পারবে ভাই।
জি ভাইজান, এটা বয়স কেমন চলে?
জি ভাই, ভাই এটার বয়সটা দেখাই দিব ভাই। আচ্ছা আমি এই দেখেন, আমি বয়সটা দেখাই দিই।
জি,
এই দেখেন, দেখেন জিরো দাঁত কিন্তু ভাই, আমি এই জন্যই ভালো করে দেখাই দিচ্ছি।
জিরো দাঁত।
এই দেখেন একদম জিরো দাঁত, খামার উপযোগী ছাগল ভাই।
জি মাশাআল্লাহ। প্রজনন করানো আছে ভাই?
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, এটাও ব্রিডিং করানো দুই মাসের উপরে, দুই মাস দশ থেকে বারো দিন হয়েছে, একদম অরিজিনাল আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই, নিউ এডাল ছাগল।
জি, প্রজনন করানো আছে। এটার দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম ভাই, মাত্র দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আকর্ষণীয় ছাগল ভাই।
ভাই পেটটা একবারে বেলুনের মতো ফুলে আছে ভাই।
জি ভাই একদম ভাই, আবারও ওই যে গত সপ্তাহে কিছু ছাগল দেখাইছিলাম কিন্তু ভাই, আমি কিন্তু মানে যত ফোন যত কাস্টমার আগ্রহী নেওয়ার মতো আমি কিন্তু অত আমি দিতে পারছিলাম না ভিডিওতে, কিন্তু আজকে আবার নিয়ে আসলাম কিন্তু ওই কোয়ালিটির ছাগল ভাই, দর্শকের চাহিদা অনুযায়ী।
জি আচ্ছা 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 আচ্ছা।
আর ওগুলো ছাগল যারা মানে ডেলিভারি দিছে, যাদের হাতে পাইছে, হাতে পেয়ে অনেক খুশি, আবার অর্ডার দিছে।
জি
আমি বলছি আগামী রোববার ইনশাল্লাহ আবার ওই চ্যানেলেই আমি দেখাবো, এই জন্য নিয়ে আসছি কিন্তু ভাই।
<laughs> দেখেন এগুলো কিন্তু বাচ্চা উৎপাদনের মেশিন একবারে। হ্যাঁ, এগুলো থেকে
জি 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 ভাই, জি কখনো লস হবে না, খাতা কলমে লিখে দিব ভাই।
তিনটা থেকে চারটা পর্যন্ত বাচ্চা হয়। আর এগুলো কিন্তু আমাদের ক্রস বিট, অর্থাৎ অনেকে দেশালও বলে থাকে, দেশাল কোয়ালিটির ছাগল
জি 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 জি, এগুলার মানে জাত উন্নয়ন এক কথায় ভাই, এগুলা উন্নত জাতের পাঠা দিয়ে ব্রিডিং করানো, এর পেটের ভিতর থেকে আবার ভালো মানের বাচ্চা আসবে ভাই।
বাচ্চা আসবে। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি ভাই। ভাই এটার বয়সটা আপনার ছয় দাঁত বয়স ভাই। এই দেখেন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ভাই, এগুলা মানে মাঠ আর পুকুর পার আর যেখান সেখানে দিয়ে দিবেন, এই দেখেন গরুর মতো খাবে ভাই।
ছয় দাঁত বয়স। এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি দিবেন ভাইজান?
কি বলেন ভাই, চালানে মানে একদম শিওর বলতে হান্ড্রেড পার্সেন্ট লিখে দিব ভাই।
লিখিত দিয়ে দিবেন।
জি জি ভাই জি ভাই এটা পাঠা দেওয়া আছে ভাই, এটা হরিয়ানার উন্নত পাঠা, উন্নত ক্রস বিটের পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
পাঠা কি দেওয়া আছে ভাই এটা? এটার দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম পনেরো হাজার পাঁচশো ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
পনেরো হাজার পাঁচশো। জি ভাই, একদম পিওর আমার দেশি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম পিওর দেশি মানে কি ভাই, যারা চারটা পাঁচটা বাচ্চা, তিনটা বলবো না ভাই, যারা চারটা পাঁচটা বাচ্চা খুঁজছেন এক ছাগলের পেট থেকে, তারাই ছাগল নেবেন ভাই।
জি আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো ছাগল কমপক্ষে তিনটা উপরে চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা কিন্তু দিয়ে থাকে।
জি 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 ভাই জি,
আর যারা গ্রাম বাংলা গ্রামের লোক রয়েছেন তারা জানেন যে এগুলো ছাগল বাচ্চা উৎপাদন কেমন করে।
একদম ভাই, দেখে তো বুঝতে পারছেন ভাই ছাগলটার অবস্থা কি ভাই। দেখেন একদম চার মাস গাভিন ফুল গ্যারান্টি।
জি, আর
আর দেখেন এখনই মোষের মতো একটি আকৃতি নিয়ে নিছে ছাগলটা কিন্তু ভাই।
কিন্তু এগুলোর আবার ভালো একটা দিক কি, এটা বাচ্চা দেওয়ার পরে দেখছে এক মাসের মধ্যেই আবার হিটে চলে আসে।
হ্যাঁ অটোমেটিক। যারা বললাম তো ভাই, যারা খামার করার ইচ্ছুক তারা আমি বলবো প্রথমত এগুলো ছাগল নেবেন, আমি জোর করেই বলেছি।
মানে জি আচ্ছা আচ্ছা জি,
তারপরে আস্তে আস্তে আপনি তোতাপুরি, হরিয়ানা, বিটল, তারপরে আপনি বিভিন্ন উন্নত জাতের দিক যাবেন, কিন্তু সর্বপ্রথম এগুলো নিয়ে শুরু করবেন।
উন্নত জাতের দিকে যাবে। ভাই
আমি মনে করবো এ টু জেড সবকিছু বুঝতে পারবেন ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা ছয় দাঁত ভাই, একুরেট ছয় দাঁত বয়স আছে।
ছয় দাঁত।
এটাও বিটলের উন্নত মানে ক্রস বিটের পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে গাব গ্যারান্টি থাকবে।
একদম চার মাস লিখিত গ্যারান্টি ভাই। এটা লাইভ ওয়েটও কিন্তু প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ভাই ছাগলটা।
পেটগুলো একবারে দেখেন ফুলে উঠছে এবং ওলান কিন্তু ছেড়ে দিছে, বাচ্চা খুব অল্প সময়ে পাবেন।
জি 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 ভাই, জি জি ভাই জি ভাই এটা দরদাম বলতে ফিক্সড দাম নেবো ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়।
দরদাম কেমন নেবেন না ভাই? ষোলো হাজার।
দেখেন আমি মনে করবো কখনো লস হবে না ভাই এগুলো ছাগল।
ভাই মাশাআল্লাহ, একবার রূপসী কালার ভাই যান।
জি ভাই, ভাই রূপসী মানে কি দেখেন ভাই, একদম মরি কালার ভাই।
জি, যেমন কালার তেমন নেজ, ছাগলের হাইটটা অনেক ভালো কিন্তু। দেখেন এটা কোন জাতের ভাই?
জি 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 ভাই জি ভাই, এটাও আপনার বিটলের ক্রস ভাই।
বয়স কেমন চলে?
বয়সটা আমি দেখাই দিই ভাই, জিরো দাঁত। তারপরেও আমি দেখাই দিই ভাই, এই দেখেন, মানে না দেখাই দিলে তো কেউ বিশ্বাস করবে না, কারণ এত বড় হয়ে গেছে।
জিরো দাঁত, দুধের দাঁত। জি,
দেখেন একদম দুধের দাঁত কিন্তু ভাই।
আমরা সময় একটু বেশি নিব, তবে ছাগলের খুঁটিনাটি সবকিছু আপনাকে দেখাই দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
জি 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 ভাই জি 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 ভাই জি ভাই, এটাও ব্রিডিং করানো আছে ভাই, এটা দুই মাসের দুই এক আধ দিন কম আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? কম আছে।
একদম অরিজিনাল বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে। দেখেন ন্যাস গুলা পিসের কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
জি, কালার এবং প্রিন্ট দুটো মার্শাল্লাহ খুবই সুন্দর, এবং এটা প্রজনন করানো ছাগল কিন্তু বয়সে কম, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি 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 খুবই আকর্ষণীয় ভাই। জি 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 ভাই একদম নিউ এডাল ভাই।
কি পাঠাতে প্রজনন করেছে?
ভাই এটা অরিজিনাল বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে ফিক্সড এটা আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এরকম একটা বাচ্চাও পাবে না ভাই আমি মনে করবো।
কি বলেন, ঠিক আছে মাথা? ভাই মাশাআল্লাহ, মানে এগুলো যে গাব গ্যারান্টি ছাগল বলে দেওয়ার মনে প্রয়োজনই নাই ভাই।
জি ভাই, না না এটা দর্শক হয়েছে অনেকে বুঝে না, তারা এগুলো ছাগল দেখলে বুঝতে পারবে যে কোন ছাগল গাভীন আর কোন ছাগল গাভীন নাই।
মাশাআল্লাহ, মানে যারা খামার করতে চাচ্ছেন আমার পরামর্শ হচ্ছে খুব বেশি বাজেট করতে হবে না, আপনি পঞ্চাশ হাজার টাকা বাজেট করে তিনটা ছাগল সংগ্রহ করেন, তিনটা ছাগল সংগ্রহ করলে এক বছর ঘুরতে ঘুরতে দেখবেন যে আপনার খামারে কম পক্ষে পনেরো থেকে বিশ পিস ছাগল হয়ে গেছে।
জি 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 একদম হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
ভাইজান এটা কোন জাতের ছাগল একটু বলবেন?
জি ভাই। ভাই এটাও ক্রস বিটের ভিতরে ভাই, এটাও এটার বয়সটা আপনার ছয় দাঁত, এটাও একদম চার মাস, একদম গাভিন গ্যারান্টি, চালানে লিখিত থাকবে ভাই।
বয়স কেমন চলে? জি জি লিখিত থাকবে।
জি জি ভাই। জি ভাই এটা পাঠা দেওয়া আছে, এটাও বিটলের একদম উন্নত পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
পাঠা কি দেওয়া আছে এটা? হাইট কেমন আছে এটা?
ভাই এটার হাইট মোটামুটি আপনার মোটামুটি তিরিশ ইঞ্চির মতো হবে ভাই।
দরদাম কেমন আছে?
দরদাম বলতে এটা মাত্র দাম নেবো ভাই এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার টাকাতে দেখেন একদম ফুল প্রেগনেন্ট ছাগল পেয়ে যাচ্ছে ভাই। জি ভাই
ভাই মানে সংসার উন্নয়ন করতে গেলে এই ছাগল পালতে হবে নাকি?
একশো পার্সেন্ট ভাই, এটা সঠিক ধরেছেন আপনি ভাই। দেখেন দুইটা ছাগল নিয়ে আসছি, দুইটা একদম কালো কুসকুসে একদম ফুল চার মাস গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল ভাই।
দর্শক দেখেন, জি মানে একবার গাব গ্যারান্টি।
জি জি দুইটাই।
আমাদের দেশীয় ছাগল এবং ছাগলগুলো দেখেন গা দিয়ে তেল চুইয়ে পড়তেছে।
জি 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 ভাই।
এগুলো আসলে আমি বারবারই বলছি যে গাব গ্যারান্টি ছাগল নেবেন তারাই যারা আশা করেন যে ছাগলটা গাব আছে কিনা, কারণ এগুলো কনফার্ম গাব।
হ্যাঁ
আর এগুলো থেকে কিন্তু একটা দুইটা না, কমপক্ষে তিনটা থেকে বাচ্চা শুরু হয়, তিনটা চারটা বাচ্চা।
সর্বনিম্ন ভাই।
আর এগুলো দিয়ে খামার ভরে যাবে বাচ্চায়।
জি জি ভাই। জি ভাই দুইটাই আপনার, এটা হচ্ছে পাঁচ দাঁত, এটা ছয় দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলোর? পাঁচ দাঁত ছয় দাঁত।
জি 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 ভাই। জি ভাই হ্যাঁ পাঠা এগুলা বিটলের ক্রস বিট পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
পাঠা কি সব ক্রসের দেওয়া আছে? দুইটা ক্ষেত্রে তো গাব গ্যারান্টি দিয়ে দিবেন।
দুইটাই একদম চালানে গাভিন গ্যারান্টি পেয়ে পাবে ভাই।
দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে ভাই একটার দামে দুইটা দিয়ে দিই ভাই, একটার দামে দুইটাই জোড়া, কোনো দরদাম চলা করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা দেন।
আমি কেমন রেটে দিই এটা আজকে নতুন না কিন্তু ভাই, যারা পুরাতন দর্শক আছে আপনি চ্যানেলে তারা সবাই বলতে পারবে যে আমি নাইম কেমন রেটে ছাগল বিক্রি করি।
জি জি
এই জোড়া ছাগল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে গাভিন গ্যারান্টি ছাগল, দুইটা মিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে গাভিন গ্যারান্টি ছাগল ভাই,
দুইটা মিলে ছাব্বিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ। দর্শক দেখেন, মানে আমি কিছু বলবো না, তবে যারা নিবেন দেরি করলে কিন্তু পাবেন না, এটুকু শুধু বলে দিলাম।
পাবে না ভাই।
নাইম ভাই, মা বাচ্চা সেটাম নাকি?
জি ভাই। ভাই দেখেন মা বাচ্চা সেটা মানে কি ভাই, দেখেন কার ভিতর কি পুতুলের মতো বাচ্চা হয়েছে ভাই, একদম দেখেন অনেক সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চা আসছে দুইটা মাশাআল্লাহ। হ্যাঁ সুপার কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ, একবার মায়ের থেকে কাইরে ছিঁড়ে খাচ্ছে দুধ।
জি জি একদম ভাই, দুধ খাওয়া দেখেন ওর মা পাতা খাওয়া শুধু বন্ধ করে দিয়েছে দুধ খাওয়ার জন্য ভাই।
দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
ভাই দুটা মেয়ে বাচ্চা হবে, এখানে একটা পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই, পাঠা পাটি মিল হয়ে আসছে ইনশাল্লাহ ভাই।
পাঠা পাঠি মিল মাশাআল্লাহ। মাটা কোন জাতের?
ভাই মাটা এটা হচ্ছে আপনার দেশি ভাই, বুঝছেন, ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস বিটের ভিতরে।
জি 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 ভাই।
বাচ্চাগুলো আসছে মোটামুটি ক্রস বিটেরই।
হ্যাঁ হ্যাঁ এটাই তো ভাই জাত উন্নয়ন বুঝছেন, কারণ দেখেন আর মা কিরকম দেখেছেন, কিন্তু দেখেন আর মানে কয়েকটা দিন পারলে আর হচ্ছে বাচ্চাই কিন্তু মায়ের সমান হয়ে যাবে।
জি
কারণ যে একটু ভালো মানের পাঠা দিয়ে বিডিং করাইছে তার জন্য এরকম, তারপরে আবার এই বাচ্চাকে আবার আরেকটু ভালো মানের পাঠা দিয়ে বিডিং করাবে, আবার একটু বড় হবে, এটাই জাত উন্নয়ন ভাই।
আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন এইভাবে আসলে আপনারা শুরু করতে পারেন।
জি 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 ভাই।
ভাইজান এই সেটটার দরদাম কেমন নেবেন?
জি ভাই। ভাই এই সেটটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে বাচ্চাদের ধরো আমি একটু দেখাই দিই, মানে ভালো করে না দেখালে তো আইডিয়া পাবে না ভাই, বুঝেন নি?
জি
এই দেখেন মা হচ্ছে এইটা ভাই, বুঝছেন, মাটা দেখেন একদম সুন্দর কালার রয়েছে, আর বাচ্চা হচ্ছে এই দুইটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
এই মা বাচ্চা সেটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে মানে এই মায়ের দামে বাচ্চা কিন্তু দিয়ে দিব।
জি
এর আগের ভিডিওতে কিন্তু এরকম একটা অফার দিয়েছিলাম ভাই, মানে এটা কিন্তু যে প্রথম ফোন দিছে সেই নিয়ে নিছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটাও সে সেম রেট ভাই, এই মাটা বিক্রি করলেও তো কিন্তু ধরেন মোটামুটি বারো হাজার টাকার মতো বিক্রি করা যাবে, কিন্তু সেটা নাই, মা বাচ্চা মিলে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মানে দুইটা বাচ্চা সহ মা তেরো হাজার পাঁচশো।
দুইটা বাচ্চা সহ এই মা ছাগলটা তেরো হাজার পাঁচশো টাকা।
তবে সংগ্রহ করতে হলে আপনাকে প্রথম ফোন দিতে হবে, দ্বিতীয় ফোন দিয়ে দেবেন মনে হয় সে পাবেন ভাই।
জি জি জি, না পাবে না ভাই। জি ভাই, একদম আকর্ষণীয় দেখেন, আবার একটি মা বাচ্চা সেট নিয়ে আসলাম ভাই।
মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি আবারও, মাশাআল্লাহ। মাটা কোন জাতে ভাইজান?
ভাই মাটা আপনার ক্রস বিটের ভিতরে ভাই, বাচ্চাগুলো একটু মানে উন্নত আসছে ভাই, বুঝছেন?
আর বাচ্চাগুলো
মানে বাচ্চাগুলো ক্রস বিটের ভিতরে কিন্তু ভালো মানের আসছে ভাই আর কি।
কোন জাতের আসছে?
দেখেন দুটা বাচ্চা আল্লাহর রহমতে খুবই সুন্দর বাচ্চা আসছে দেখেন, এই দেখেন দুটো বাচ্চারই কান দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খারাপ না ভাই, অনেক সুন্দর বাচ্চা আইছে ভাই।
দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন। বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা ভাই?
ভাই বাচ্চা দুটো মেয়ে বাচ্চা না ভাই, একটি পাঠার বাচ্চা একটি মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঁঠা একটা মেয়ে।
জি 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 ভাই।
বয়স কেমন চলে বাচ্চাগুলো?
ভাই বাচ্চাগুলোর বয়স মোটামুটি ধরেন আপনার এই সাতাশ আঠাশ দিনের মতো হবে ভাই, এক মাসের কাছাকাছি চলে গেছে ভাই।
আর মায়ের বয়স?
ভাই মাটার বয়সটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স।
জি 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 ভাই।
মাশাআল্লাহ। এই দেখেন সুন্দর বাচ্চা ছুটাছুটি শুরু করছে। হ্যাঁ
হ্যাঁ এগুলা সবসময় ছেড়ে দেওয়া থাকে ভাই, বুঝছেন? আর এগুলা আর শীতের সময় তো ভাই সবগুলো সোয়েটার পরাই দিই কিন্তু ভাই, সব ছাগলে ইনশাল্লাহ এই যে ভিডিও শেষ হবে সব ছাগলে সোয়েটার পরাই দিব ভাই।
জি জি জি, ছয়টা ফোন থাকবে। এই সেটআপের দরদাম কেমন থাকবে?
ভাই এই সেটআপ কোনো দর্শক ভাই নিতে চাইলে মাত্র দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে মা বাচ্চা সেট ভাই।
নাইম ভাই, মা বাচ্চা সেট নাকি?
জি ভাই, একদম ভাই, আবারও দেখেন আকর্ষণীয় একটি মা বাচ্চা সেট নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ, দেখেন বাচ্চা,
প্রচুর পরিমাণ দুধ খায় সব সময় ভাই, বুঝছেন?
বাচ্চা কিন্তু মানে মায়ের পিছু ছুটতে ছাড়তেছে না, আর কিছুক্ষণ পর পরই খাওয়ার জন্য মা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে।
জি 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 ভাই, বুঝতেই তো পারছেন দেখেন, মানে বাচ্চাই মায়ের সমান হয়ে গেছে ভাই।
বাচ্চাগুলো গ্রোথ ভালো আসে।
জি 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 ভাই জি ভাই মাটা ক্রস বিটের ভিতরে ভাই।
মাটা কোন জাতে ভাইজান? আর বাচ্চাগুলো
ভাই বাচ্চাগুলো আপনার ক্রসের উন্নত ভালো মানের আসছে ভাই।
ক্রসের মধ্যে একটু ভালো মানের আসে।
জি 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 ভাই জি।
মাশাআল্লাহ। বাচ্চা কি দুইটাই মেয়ে বাচ্চা?
না ভাই, এখানে একটি পাঠার বাচ্চা একটি মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঁঠা একটা পাঁঠি।
জি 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 ভাই জি।
মায়ের বয়স কেমন চলে ভাইজান?
ভাই মাটার বয়সটা চার দাঁত বয়স ভাই, আর বাচ্চাগুলোর বয়স মোটামুটি এক মাসের কাছাকাছি চলে গেছে ভাই।
বাচ্চাগুলো বয়স এক মাসের কাছাকাছি।
জি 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 ভাই জি।
দরদাম কেমন চাচ্ছেন এই সেটটা?
দরদাম বলতে মা বাচ্চা সেট কোনো দর্শক ভাই নিতে চাইলে ফিক্সড একদম নেবো ভাই, এটা ফিক্সড ভাই ষোলো হাজার পাঁচশো যান, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে এই মা বাচ্চা দিব ভাই।
জি, ষোলো হাজার পাঁচশো। ভাই কি ভেড়ার মা বাচ্চা সেট নাকি?
জি ভাই। ভাই প্রতি ভিডিও আমি দেখেন প্রতি ভিডিওতে একটা না একটা ভেড়ার বাচ্চা মা বাচ্চা নিয়ে আসি, দেশি ভেড়ার বাচ্চা।
জি জি,
কারণ দেখেন অনেকে শৌখিন ভাবে রিকোয়েস্ট করে চায় ভাই, এগুলার বাচ্চাগুলো অনেক কিউট হয়, বাসা বাড়িতে যারা ইয়ে মানে বাচ্চাগুলো কোলে করে নিয়ে নিয়ে রাখে কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তবে অনেকেই দেখাচ্ছে যে বেশি টাকা দাম হওয়ার জন্য মা বাচ্চা সেট বা ভালো বা উন্নত ছাগলগুলো সংগ্রহ করতে পারেন না।
জি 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 জি
তাদের উদ্দেশ্য করে কিন্তু নাইম ভাইয়ের কাছে কম দামের মধ্যে গাভিন গ্যারান্টি ছাগল, মা বাচ্চা সেট আপ, ভেড়ার সেট আপ, গারলের সেট আপ গুলো থাকে,
জি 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 একদম সকল প্রকারের জিনিস থাকে ইনশাল্লাহ ভাই, সকল প্রকারের।
যাতে করে সবাই পালন করে নিজে স্বাবলম্বী হতে পারে।
জি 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 ভাই, তার মধ্যেই ছাগল পাবে ইনশাল্লাহ আমার কাছে।
যার যেমন বাজেট আছে তার মধ্যেই কালেকশন করতে পারবে।
জি ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা দুই দাঁত বয়স ভাই, বাচ্চার বয়সটা মোটামুটি ধরেন ভাই বিশ বাইশ দিন হয়েছে ভাই।
আর বাচ্চা? বাচ্চা কি মেয়ে বাচ্চা আসছে?
ভাই বাচ্চাটা মেয়ে বাচ্চা, দেখেন কালারটা কি ভাই, বাচ্চাটা দেখেন দাঁড়া আছে, গেট আপটা কি দেখেন অনেক সুন্দর।
কালার আসছে খুব সুন্দর।
জি জি ভাই জি।
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দরদাম বলতে এই মা বাচ্চা সেটা ফিক্সড একদম দশ হাজার টাকা যান, দুইটা দশ হাজার টাকা ভাইজান, দুইটা দশ হাজার।
দশ হাজার টাকা, দুইটা দশ হাজার টাকা মাশাআল্লাহ। ভাই কি পাঁঠার বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাই। ভাই আবার একটি ভিডিও দেখেন একটি, এবার দুইটা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আইছি, দুইটা পাঁঠার বাচ্চা দেখাবো ভাই।
জি, দুইটা পাঁঠা বাচ্চা দেখাবে।
জি দুইটা একে এরপর আর একটা দেখাবো ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা মোটামুটি সাড়ে সাত মাস বয়স ভাই, সাত মাস সাড়ে সাত মাস বয়স।
সাড়ে সাত মাস। তবে খামারে আমি আবারও বলছি, ভিডিও শেষ পর্যায়ে খামারে যদি পাঠা না রাখেন তাহলে ছাগল পালনের দরকার নাই।
জি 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 দরকার নাই ভাই।
কারণ শুধু একটা পাঠা আপনার ছাগলকে হিট আসতে সুবিধা করে, আপনার ছাগলকে প্রজনন করতে সুবিধা করে, গাব টিকতে সুবিধা করে।
জি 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 অনেক কাজ কাজ করে ভাই।
এছাড়াও পাঠা কিন্তু আরো অনেক কার্যকারিতা আছে। ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দরদাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে ইনশাল্লাহ পাঠা পাবে আমার কাছে ভাই।
বারো হাজার পাঁচশো। জি, এটা অন্য কিছু ঠিকঠাক আছে
এটাই তো দেখাবো ভাই, দেখেন এই দেখেন চেরা ফাটা কিচ্ছু নাই, আর দুইটাই রয়েছে কিন্তু ভাই।
মাশাআল্লাহ। নাইম ভাই, এটা বোল্ডার দেখতে পাচ্ছি, বোল্ডার
জি ভাই একদম পুরাই বোল্ডার মানে কি ভাই, আবার একটি বিডার নিয়ে আসলাম দেখেন ভাই।
মাশাআল্লাহ, বডি দেখেন একবার ডবল বডি দর্শক।
জি জি একদম ডবল বডির ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হরিয়ানার ক্রস ভাই। জি জি যারা এই যে ক্রস বিটের ছাগল দেখাইলাম, এই ক্রস বিটের ছাগলে এইগুলা পাঠাতে বিডিং করাবে, উন্নত জাত উন্নয়ন ভাই হবে ভাই।
হরিয়ানার ক্রস। জি জি, জাতের উন্নয়ন হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে কিন্তু ক্রস বিটের ছাগলগুলা প্রজনন হবে না, কারণ পাঠা বড় ছাগল ছোট।
জি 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 ভাই হয় না। জি জি ভাই জি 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 ভাই জি
সেক্ষেত্রে এগুলোতে প্রজনন করলে আস্তে আস্তে কোয়ালিটিটা বাড়বে।
জি জি ভাই জি ভাই এটার বয়সটা এটার বয়সটা মোটামুটি আপনার সাড়ে সাত মাস ভাই।
বয়স কেমন চলে ভাই? অন্য কোষগুলো ঠিকঠাক আছে,
একদম ভাই পুরাই দেখেন ঠিকঠাক রয়েছে দুইটাই, কোন রকম কোনো স্পট নাই ভাই।
স্পট নাই।
জি জি ভাই জি দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা এটা ফিক্সড, এটা চোদ্দ হাজার টাকা দাম নেবো ভাই।
দরদাম কেমন নেবেন ভাইজান? চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা দাম নেবো, এখানে ডেলিভারি খরচ বিকাশ খরচ সব এর ভিতরেই থাকবে।